সময় সব সময় একরকম থাকে না, সময় পরিবর্তন হবে আজ অথবা কাল, ইনশাআল্লাহ। অর্থ বড় নাকি যোগ্যতা বড়? খারাপ সময় যে পাশে থাকে সেই বড়। যখন আপনি কষ্ট, কটু কথা দুটোই সহ্য করতে শিখবেন, তখন আপনি বুঝে নেবেন আপনি বাঁচতে শিখে গেছেন। যদি রব্বুল আলামিন আপনাকে অনেক অপেক্ষা করান, তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে যা চেয়েছেন তার চেয়ে অনেক বেশি দিতে চলেছেন। জীবন নিয়ে বেশি ভাববেন না। যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন। কাউকে দুঃখ দিয়ে আল্লাহর কাছে সুখ চাইবেন না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দেন তবে আপনার দুঃখ নিয়ে চিন্তা করবেন না। মৃত ব্যক্তিকে কাঁধে নেয়াকে মানুষ যেমন পুণ্য মনে করে, তেমনই জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের কাছ থেকে শিক্ষা পাই, কিছু মানুষের কাছ থেকে পাই জ্ঞান। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, তা থেকে যত দূরে থাকবেন ততই সুখে থাকবেন। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তবে মন খারাপ করবেন না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার উপর করা হয়, কয়লার কালো দাগের উপরে নয়। মনের শান্তি জীবনের সব থেকে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ এবং সময় কাউকে না চাইতে দিলে মানুষ প্রায়ই সেগুলোকে সস্তা বলে মনে করে। একজন মানুষ যত শান্ত তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারে। যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনই কষ্ট এবং সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না। যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত মানুষ নিয়ে নেবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা আনুগত্য এবং ঋণী হয়ে থাকবেন। জীবনে অহংকার করবেন না, কারণ ভাগ্য সব সময় বদলায়। যেমনটি আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের উপর জয় বা পরাজয়ের কোনো প্রভাবই পড়ে না। শুধু খেয়াল রাখুন, নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায়। বাকি সব আল্লাহর উপর ছেড়ে দিন। অর্থ বড় নাকি যোগ্যতা বড়? খারাপ সময় যে পাশে থাকে সেই বড়। কেউ যদি নিজের স্বার্থ পূরণের জন্য আপনাকে মনে করেন তবে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে।